চুন্নি চুন্নি ভুয়া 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 চুন্নি ভুয়া চুন্নি চুন্নি ভুয়া চুন্নি চাল চোর বন্যা চাল চোর ভুয়া চুন্নি চুন্নি ভুয়া চাল চোর চুন্নি খুনি বন্যা ভুয়া ভুয়া।
সাবেক মেয়রকে কিন্তু এখন দেখা যাচ্ছে যে নিয়ে আসা হয়েছে কোর্টে। এখানে তার উপর ডিম নিক্ষেপ করা হয়েছে, তাকে ডিম নিক্ষেপ করা হয়েছে এবং ভুয়া ভুয়া থেকে শুরু করে বিভিন্ন রকমের স্লোগান দিয়ে কিন্তু এখানে কিন্তু প্রতিবাদ জানানো হয়েছে। ঠাকুরগাঁয়ের সাবেক মেয়র যে বন্যা আঞ্জুমানারা বন্যা রয়েছে তাকে কিন্তু গতকাল রাতের বেলা যে বোদা থানা রয়েছে সেই বোদা থানায় তাকে আটক করা হয় এবং তাকে নিয়ে আসা হয় Thakurgaon সদর থানায় রাতের বেলায়। আনার পরে সে এতক্ষণ থেকে সদর থানা ছিল, তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে, যে মামলায় টোটাল আমরা 72 জন আসামি জানতে পেরেছি এবং এটি একটি মার্ডার মামলা। সেই মার্ডার মামলায় তাকে এখন কোর্টে প্রেরণ করা হয়েছে। কিন্তু এখানে কোর্টে যখন তাকে নিয়ে আসা হয় তখন অনেকেই ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তাকে এখানে প্রতিবাদ জানায় এবং সেই সাথে তার উপর কিন্তু ডিম নিক্ষেপ করা হয়। ভাইয়া ও বাবা ভাইয়া এমনি ওই যে কৃষি করে ভাইয়া। হ্যাঁ, এখন ঠাকুরের সাবেক মেয়র যে রয়েছেন আঞ্জুমানা বন্যা, তাকে কিন্তু এখন কোর্টে তোলা হয়েছে। কোর্ট থেকে বের করা পর্যন্ত আমরা আবার অপেক্ষা করব। এখানে কোর্ট থেকে আবার তাদেরকে বের করে নিয়ে আসা হবে। এখন তাকে কোর্টে তোলা হয়েছে এবং কোর্ট এলাকায় কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই রয়েছেন যারা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তার বিপক্ষে যে ক্ষোভ, সেই ক্ষোভ দিচ্ছেন এবং এখানে আমরা তার উপরে ডিম নিক্ষেপেরও ঘটনা দেখেছি যে তার উপরে ডিম নিক্ষেপ করা হয়েছে।